নমস্কার, আমি সৌমিলি চক্রবর্তী, মানে আপনাদের সবার প্রিয় উর্মি।
নমস্কার, আমি আপনাদের সকলের প্রিয় জয়। এটা না এক কথায় কোনো উত্তর নেই। আমার ছোট থেকে স্বপ্ন ছিল আমি অভিনয় করব, এবং অভিনয়ের তো অনেক ধাপ হয়, ছবি হয়, টেলিভিশন হয়। তো ছোট থেকে সিরিয়াল দেখে দেখে বড় হয়েছি মায়ের সাথে। আজ নিজে টেলিভিশনে অভিনয় করতে পারছি।
টেলিভিশন আমাকে প্রথম এত মানুষের ভালোবাসা দেখিয়েছে, তো টেলিভিশনের থেকে এটা আমার মনে হয় অনেকটা বেশি পাওয়া। So thank you so much television.
আমি এই এইটুকুই বলতে পারি যে আজকে টেলিভিশন বলতে আপনারা আপনারা রোজ রাত্রিবেলায় সাড়ে নটা থেকে বা সন্ধে ছটার থেকে যে টিভিটা খুলে আমাদেরকে দেখার জন্য বসে থাকেন, সেটাই টেলিভিশন। আর সেটা আছে বলে, আপনাদের ভালোবাসা আছে বলে আমরা আছি।
টেলিভিশনে আসার জার্নিটা খুব একটা সহজ ছিল না। অনেকে বলে যে একটু রূপ থাকলে, একটু রং থাকলেই হয়ে যায়, একদমই না। অনেক অনেক স্ট্রাগল থাকে এবং স্ট্রাগলের পেছনে ফ্যামিলি, মা বাবার অনেকটা হাত থাকে, যেটা আমার ছিল। বলতে নি ঠাকুরের আশীর্বাদও ছিল, বাবা মার আশীর্বাদও ছিল, যে জন্য আজকে আমি এখানে পৌঁছতে পেরেছি। I am so thankful for that. উর্মিকে পেয়ে, উর্মিকে দর্শকের কাছে পৌঁছে যেই আমি ফিডব্যাকটা পেয়েছি, সেটার জন্য আমি ভীষণ ভীষণ গ্রেটফুল।
টেলিভিশনই আমার এমন একটি পর্দা যে আমাকে অভিনয় করার সুযোগ দিয়েছে ক্যামেরার সামনে, যেখানে আমি দু হাজার আঠেরো সালে উনিশ সালে সান বাংলায় যখন আশালতাতে ব্রেক পাই, দেন তারপরে ইরাবতীর চুপকথা, ভাগ্যলক্ষ্মী, শ্রীকৃষ্ণ ভক্ত মীরা, এবং আপনারা এখন দেখছেন অনুরাগের ছোঁয়াতে আমাকে জয় হিসেবে। তো আমার জার্নি এভাবেই শুরু হয়েছিল সান বাংলা থেকে। আজকে টেলিভিশন আছে বলেই কিন্তু আমি এতদিন কাজ করে আসছি এবং আপনাদের ভালোবাসা রয়েছে বলে। জার্নিটা অনেক কঠিন ছিল, আজ আজ আরো কঠিন হয়ে উঠেছে, কারণ আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, আপনাদের মনোরঞ্জন করে রাখার এই দায়িত্বটা এটা কিন্তু অনেক বড়। তো চেষ্টা করছি ভালো মতো অভিনয় করার, অনেক চেষ্টা করছি, সাইডে অনেক পড়াশোনা করছি। আমি যতটা চেষ্টা করবো আপনাদেরকে মনোরঞ্জন করার, আপনারাও সেভাবে আমাকে ভালোবাসা দেবেন আর আমাদের পাশে থাকবেন। এর কোনো খারাপ দিক হয় না আমার কাছে, আমার আমার মনে হয়। ভালো দিক একটাই যে রোজ আসছি, আমাদের আমার প্রত্যেক দিন একখানা অভিনয়ের প্র্যাকটিস হয়। আমি এখানে চোদ্দ ঘন্টা অভিনয় করি, সুযোগ পাই আমাকে সেই জায়গাটা স্টার জলসা এবং এসভিএফ আমাকে করে দিয়েছে। তো আমি খুব লাকি, আমি প্রত্যেক দিন অভিনয় যে জিনিসটা করতে ভালোবাসি সেটার মধ্যেই বাঁচি, এবং সিনিয়ররা আছে, আমার বন্ধুরা আছে, এখানে সকলের সাথে খুব মজা করি, মেকআপ করি। এই জিনিসগুলোই আমার খুব ভালো লাগে, এই জিনিসগুলোই ভালো সাইড। আর খারাপ সাইড হ্যাঁ, জিম করাটা কমে গেছে <laughs> আমার চোদ্দ ঘন্টা কাজের জন্য জিম কমে গেছে, ডান্সও আগের মতো প্র্যাকটিস হয় না। এই দুটোই খারাপ সাইড, বাকি বাকি অল গুড।
ভালো অনেক কিছু পাবো, কিন্তু সেটাকে ভালো করে রাখার মতো ক্ষমতা থাকতে হবে বা সেই ইন্তুটা থাকতে হবে যে আমি যে অ্যাডভান্টেজটা পাচ্ছি সেটা আমরা ভালো করে রাখি বা সেটাকে যত্ন করে তুলে রাখি। আর ডিসঅ্যাডভান্টেজটা হলো অ্যাডভান্টেজটাকে মানে সেভাবে দেখা যে আমি এটা অ্যাডভান্টেজ পাচ্ছি তার মানে এটার আমি ইউজ করব, সেটা একদমই না। অ্যাডভান্টেজটাকে আমার মনে হয় ভালো করে দেখা উচিত এবং সেটার উপরে আরো কাজ করা উচিত যে আমি যেটা পাচ্ছি সেটাকে নিয়ে আমি আরো ভালো করে কাজ করব।
সবাই টেলিভিশন দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদেরকে ভালো রাখুন। Thank you.